গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃত দুই, উদ্ধার করা গিয়েছে পনেরো জনকে। ধ্বংসস্তূপের নিচে কয়েকজনের চাপা পড়ে থাকার আশঙ্কা। গতকাল রাতে কলকাতা পুরসভার একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে পড়ে। আশেপাশে থাকা প্রচুর ঝুপড়ির উপর ভেঙে পড়ে বহুতলের একাংশ। বেআইনিভাবে বহুতল নির্মাণের অভিযোগ স্থানীয়দের। উদ্ধার কার্যে দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। ঘটনাস্থলে মেয়র ফিরহাদ হাকিম। রাতে ঘটনাস্থলে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, মন্ত্রী সুজিত বসু।
রেস্কিউ অপারেশন চলছে, এখনো চলছে। প্রায় ট্র্যাপ হয়েছিল প্রায় বাইশ জন, এখনো পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনো ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। এছাড়া ডেব্রিজের থেকে হয়তো আরও মৃতদেহ বেরোতে পারে।
তেরো জন হয়েছে, তেরো জন উদ্ধার হয়েছে, দুজন।
তেরো জন উদ্ধার হয়েছে, দুজন মারা গেছে। সরি, যারা মারা গেছেন এক্ষুনি আমার সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, যারা মারা গেছেন তাদের পাঁচ লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের এক লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। সো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে, কিন্তু কোনো টাকা কোনো আইন দিয়েই যাদের হারালাম তাদের আর পাবো না। সুতরাং তাদের পরিবারের পাশে আমরা আছি এবং অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা। সারা রাত্রি থেকেও আমরা কাউ বাঁচাতে পারলাম না, দুজন এখনো আরও উদ্ধার কার্য চলছে। এরপরে আবার ওই এখন আমরা আস্তে আস্তে করে করছি যাতে কেউ চ্যালেঞ্জ না, জানালে চাপা পড়ে যাতে আর কেউ যে বেঁচে আছে সেও যাতে না মারা যায়, সেই জন্য হ্যাঁ রেস্কিউ করছে তারা, আমরা করছি এবং আশা করি যে হয়তো আর কেউ থাকবে না।
চ্যালেঞ্জিং অনেক। বা যারা রেস্কিউ করছে তাদেরও।
কিন্তু ভেতরে কি আছে, বাড়ির তলা মানে ওর তলায় কি আছে আমিও জানি না, কেউই জানে না। আমরা এটা আস্তে আস্তে করে ওগুলো তুলে তুলে দেখতে হবে, সে কাজটা আমাদের টিম করছে।
তারা কারা?
না, এটা এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অনেকগুলো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে,
নজরদারি নিয়ে তো প্রশ্ন।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
এলাকার মানুষজন আতঙ্কে রয়েছে।
এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছি। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলা টেতলা সব জি প্লাস থ্রি গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি বলছি। আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল।
এটা প্রমোটারটা কে, মানে কার বিরুদ্ধে মূল অভিযোগ?
আহ, কিন্তু এক
প্রমোটারটা কে জানা গেছে?
প্রমোটারের বিরুদ্ধে কে প্রমোটার আমি জানি না, কিন্তু পুলিশ খোঁজ নেবে
জানা গেছে কে বা
কিন্তু একটা
এবং
যারা মারা গেলেন তাদের নাম বলা যাবে?
প্রশ্ন এক
তাদের নাম,
তারা কারা, মানে যারা মারা গেছেন তারা?
তারা সব লোকাল, ওইখানেই থাকেন, টালির
মানে টালির টালির ঘরে
টালির ঘরে
ঘরেই থাকেন। আর কয়েকজন আছেন যারা ওইখানে রাত্রিবেলা, যাদের এখন বার করা হচ্ছে, মানে তার মধ্যে কয়েকজন বেঁচে আছেন যারা রাত্রিবেলা ওখানে আড্ডা মারছিল, মানে ওই
বসেছিল পাশেই
নির্মীয়মান ঘরের মধ্যে, নির্মীয়মান বাড়িটির মধ্যে
হ্যাঁ মানিয়ার বাড়ির মধ্যে ওই পাশাপাশি থাকে সব, ওই ওই টালির চালেরই পাশাপাশি থাকে, তারা গিয়ে আড্ডা মারছিল।
বসেছিল।
আর যারা এখনো পর্যন্ত ইনজোর্ড হয়েছে, মারা গেছে, সব ওই পাশাপাশি টালির চাল যেখানে পড়ে গেছে।
ওই তো বাইশ জন ট্র্যাপ হয়েছে বললেন,
পুরসভার পুরো
বাইশ না কত হয়েছে টোটাল?
একুশ
একুশ জন।
একুশ জন, তার মধ্যে তেরো জন ইতিমধ্যে আপনারা রেস্কিউ করেছেন।
না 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 এখনো কত আছে রেস্কিউ করে ওরম বলা যায় না, আমরা একটা করে ডেব্রিজ তুলে কি আছে দেখতে হবে। আমি এক্ষুনি বল,
মোস্ট অফ দেম কিন্তু
বাইশ
সবাই সবাই তার মধ্যে বা দশ বারো জন যারা আছেন রেস্কিউড হয়ে গেছে।
ম্যাক্সিমাম রেস্কিউড,
না এখন ম্যাক্সিমাম আছে কিনা জানি না, তো একটা ডেব্রিজ অত বড় একটা বাড়ি ভেঙে পড়েছে তার তলায়।
টোটাল একুশ জন ট্র্যাপ হয়েছে।
দাদা
না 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 এখনো পর্যন্ত একুশ জনকে উদ্ধার করা হয়েছে,
বলছি দাদা এই তেরো জনকে উদ্ধার,
একটা প্রশ্ন তো উঠবে,
তেরো জনকে উদ্ধার করা হয়েছে।
তাহলে এখনো
শোনেন আমি আর আবার ক্লিয়ার করি, তেরো জনকে উদ্ধার করা হয়েছে, তার মধ্যে সাতজন এখানে আছে, একজন এসএসকেএম এ আছে, বাদবাকি যারা আছে তাদের ফার্স্ট এড দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এসএসকেএম থেকে, আর দুজন মারা গেছে যারা এখানেই আছে।
দুজন মারা গেছে।
তার মানে কতজনের এখনো ওই ডেব্রিসের তলায় থাকার সম্ভাবনা রয়েছে?
ওই যেমন দুটো
এটা কি করে বলবো,
তো
না তুললে কি করে
এটা তোমাকেও যদি পাঠিয়ে দিই তুমিও ক্যামেরা দিয়েও খুঁজে পাবে না যে কে মারা।
বলছি একটা এক বলছি একটা কথা, এইটা কি পুরসভা কি দাঁড়িয়ে যেতে পারে এইভাবে ইলিগাল বাড়ি তৈরি হচ্ছে একটার পর একটা, সেগুলো ভেঙে পড়ছে?
একটার পর একটা বাড়ি না, এটা একটা হয়েছে নিশ্চিতভাবে পৌরসভায় যেটা আমরা অফিসিয়ালি অ্যাকশন নেব এবং আইন অনুযায়ী যা যা ব্যবস্থা করা সেগুলো আমরা করব।
পুরসভা
নজর নজরদারির কি অভাব?
কাউন্সিলরের নজরে আনাও থাকাও তো
না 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 কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে কোন বাড়িটা আনপ্ল্যান হচ্ছে এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ।
সেটার অভাব ছিল
সেটা নিশ্চিতভাবে অভাব ছিল, নালে নাহলে এটা হচ্ছে কি করে, তার নোটিশ হলো না কেন, থানায় ডায়েরি হলো না কেন?
আধিকারিক।
সুতরাং এটা আমরা দেখব, কিন্তু এখন আমাদের হচ্ছে যে মানুষকে যতটা সম্ভব যারা রয়েছে তাদের বাঁচানো এবং তাদের উদ্ধার করা এবং তাদের সুস্থতা করে সুস্থ করে দেওয়া।
পরে পরের প্ল্যানটা কি? কারণ পাশের বাড়িগুলো তো দেখছি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা দেখে নিচ্ছি, এরপরে যদি পাশাপাশি কোনো ডেঞ্জারাস বাড়ি থাকে সেটা নিশ্চিতভাবে ইঞ্জিনিয়ার, আমি তো ইঞ্জিনিয়ারিং পাস করিনি, কমার্স গ্র্যাজুয়েট, সো ইঞ্জিনিয়াররা যদি বলে সে অনুযায়ী ব্যবস্থা করব।
হ্যাঁ,
পাশে একটা বাড়ি হেলে পড়েছে দু বছর আগে, তো
আগামী দিনে কি নজরদারিটা বাড়ানোর জন্য মানে এই বিষয়টা মানে আবারও যাতে না হয়।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের নজরদারি বাড়াতে হবে। এবং এখন কেন করছে এটা আমার কাছে একটা আশ্চর্য, কারণ এত সুবিধা আমি করে দিয়েছি, এখন ইলিগাল করার দরকার নেই। পাশে একটা বাড়ি হচ্ছিল, আমি তাকে গিয়ে বললাম যে এই এই বাড়িটা কিসের?
স্থানীয়দের স্থানীয়দের অভিযোগটা হচ্ছে জলা জমি বুঝিয়েই বাড়িটা হয়েছে, তিন ফুটের রাস্তায় ছতলা বিল্ডিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, এখানে এটা এটা প্রথম নয়, ওই রাস্তাতেই তিনতলাতে আরও কয়েকটা হয়েছে যেটা বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর আগে হয়েছে। এটা একটা ট্রেন্ড চলছে, কিন্তু সেই ট্রেন্ডটা চলছিল কেন না বিএলআরওর কাছে গিয়ে নাকি সঠিক হয়ে যেত, পারমিশন পেত না।
তো এখনো তো অনেক বাড়ি ইলিগাল অবস্থায় রয়েছে।
এখন করা উচিত না,
তাহলে তাহলে যেগুলো এখনো ইলিগাল অবস্থায় রয়েছে সেগুলোর কি হবে
সেগুলো নিশ্চিত অ্যাকশন নিতে হবে আমাদের।
দু বছর আগে
সেকেন্ড কি হয় জানেন, মেনলি যেটা হয় সেটা হচ্ছে যারা ইলিগাল প্রমোটার তারা ইলিগাল করে সাথে সাথে লোক ঢুকিয়ে দেয়, সেই লোকগুলো গরিব মানুষ, কষ্টের টাকা, তখন সেটাকে আর ভাঙা যায় না, এটা একটা সমস্যা।
এক দু বছর
সমাধান?
কাউন্সিলরের ওপরে কেন দিচ্ছেন জোর?
মানে সমাধান সমাধান সূত্র বেরোবে কিভাবে?
এটা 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 আধিকারিকদের দরকার। কাউন্সিলর জানবে কি করে কোন বাড়িটা লিগ্যাল আর কোন বাড়িটা ইলিগাল?
সমাধান সূত্র বের
আপনি জানবেন কি করে? আপনাকে আমি এখানে হাঁটাবো, কোন বাড়িটা লিগ্যাল কোন বাড়িটা ইলিগাল আপনি জানবেন কি করে? সুতরাং এটার সমাধান সূত্র হচ্ছে যে প্রশাসনকে আরও স্ট্রিক্ট হতে হবে।
আধিকারিক
যদি ইলিগাল বাড়ি হয় সেটা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে সাথে সাথে ডেমলিশ করতে হবে
আধিকারিকদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেবে যদি তাদের গাফিলতি হয়?
নিশ্চিতভাবে। আগে আগে রেস্কিউটা হোক, নিশ্চয়ই নেব।
আর আর একটা প্রশ্ন পাবিদা, সেটা হচ্ছে আশপাশের অনেকগুলো বাড়ি এক থেকে দু বছর আগে তৈরি হয়েছে, তার মধ্যে কয়েকটা বাড়ি হেলে পড়েছে একদম পাশের বাড়িগুলোর কথা,
না না, একটা বাড়ি হেলে পড়েছে, একটা বাড়ি হেলে পড়েছে, সেটা আমরা আমরা আতঙ্কে না, তাকে ভ্যাকেট করে দেওয়া হয়েছে পুরো বাড়িটা।
তো তাদের তারাও খুব আতঙ্কে রয়েছে।
সেটা ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছে, ইঞ্জিনিয়াররা যেভাবে বলবে সেভাবে আমরা করব।
এই তো পাশের বাড়ি।
ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের প্রতিনিধি অরিত্র রয়েছে আমাদের সঙ্গে। অরিত্র, মধ্যরাত